আবার গ্রামে এসেছি। গ্রামার গ্রামের আগের একটা ভিডিও ছেড়েছিলাম, তো সবাই বলল যে আর ভালো করে অন্য এরিয়াগুলোতে দেখাতে, তো সেই হিসাবে গ্রামে আমি এসেছি কালকে। তো আজকের একটু নদীর পাড়ের দিকে যাচ্ছি। অলরেডি রোদ, আর এদিকে পুজোও হচ্ছে পাড়াতে, তবু আমি নদীর সাইডে যাচ্ছি, দেখি ভালো কিছু দেখানো যায় কিনা। রাস্তা দিয়ে কিছুটা তিন চার মিনিট হেঁটে হেঁটে যেতে হবে। সঙ্গে থাকুন, দেখাতে পারি কিনা কতটুকু কি। নদীর ধারে একদম ধারে যে জেটি ঘাটে গেছিলাম এর আগে, সেটা তো ওই সাইডটা যাব না, একটু অন্য সাইডে যাব। এই যে রাস্তার ধারে যে গাছগুলো হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে দেখুন গাছে। এই গাছগুলো সব লাগানো হয়েছে রিসেন্ট দু তিন বছরের মধ্যে। এই গাছগুলো ফুলগুলো সুন্দর লাগছে না? এই যে ফুল হয়েছে, প্রতিটা গাছে এরকম ফুলগুলো হয়েছে। এদিকে আরেকটা জিনিস দেখা, এই যে দেখুন একদম বহু দূর পর্যন্ত। এই গরমের সময় এই ধানটা পুরো প্রত্যেকেই চাষ করে, কারণ আগে এই সমস্ত জায়গায় কড়াই চাষ হতো। ভালো করে দেখাচ্ছি, কড়াই চাষ হতো, লঙ্কা চাষ হতো। এখন সব প্রতিটা মাঠকে মাঠ হচ্ছে এই যে ধান হয়ে আছে, ধান কাটার টাইমও হয়ে এসছে। আর এটাই হচ্ছে আমাদের গ্রাম। পুরো মাঠের বাইরে থেকে শুরু করে পুরো এরিয়াটা গাছপালা ভর্তি এবং মাঝে মাঝে একটা করে বাড়ি আছে। এই নদীর কাছে চলে এসেছি, কিন্তু আমাদের এই নদীর পাশে আর একটা জিনিস দেখানোর আছে। এই যে বিল্ডিংটা, পুরো বিল্ডিংগুলো বিশাল বড়, একদম পুরো নদীর ধার পর্যন্ত। এটা হচ্ছে বৈকুণ্ঠপুর শিশু সেবা কেন্দ্র। বাইরের সংস্থা থেকে এই হচ্ছে মেনলি হচ্ছে এদের দান ধ্যানগুলো আসে। ভেতরে গ্রাউন্ডে যাব না, এই সামনের অংশগুলো একটু দেখাচ্ছি, তারপর ভিতরে তো বিশাল বড় বড় বিল্ডিং আছে।
এদিকে নদীর ধারে চলে এসেছি। আপাতত জোয়ার হচ্ছে, মানে জোয়ার শুরু হয়েছে। আগে গেছিলাম এই সাইডটাতে, এবার এই সাইডটাতে দেখাবো। মাছ হয়েছে অনেকটা না অল্প?
না হয়েছে, খারাপ হয়নি।
দেখি।
পাঁচশো মাস হয়েছে, পাঁচ মাস হয়েছে, খারাপ না।
এই যে ছোট ছোট হচ্ছে জেলে নৌকোগুলো আছে, এগুলোতে মাছ ধরতে যায় স্থানীয় যে এই আমাদের যে ছোট নদীতে আছে সেগুলোতে যায়। আর এই যে ট্রলারে কাজ চলছে, যেগুলো ইলিশ মাছ ধরা হয় বড় বড় নদীতে গিয়ে। এই হচ্ছে ট্রলার, এটা হচ্ছে আমাদের একটা দাদুদের ট্রলারই, এখন কাজ চলছে। এইসব ছোট ছোট নৌকোগুলো বাঁধা আছে, এগুলো সব মিন ধরে, নাহলে হচ্ছে মাছ ধরে। ছোট ছোট যে হচ্ছে দোন ফেলে বা জাল ফেলে। এটা হচ্ছে আমাদের নদীর পাড়। ওই আগের বারে বিপরীত সাইডটা দেখিয়েছিলাম, এবারে অন্য সাইডটা দেখিয়েছি। আর তিনটে সাইড আছে, এর পরের বারে আর কোনো সময় আসলে আর একটা সাইড দেখাবো। আশা করি এই সাইডটাও ভালো লাগবে। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, দূরে বলতে জঙ্গলের পাশ থেকেই নেমে গেলেই নদী, কিন্তু এখন ওই দিকে নামবো না, কারণ একটু কাদা হয়ে আছে। এই যে সব সুন্দরী গোরান, গেঁয়ো, হেতাল সব এখানেই আছে। এগুলো হচ্ছে গেঁয়ো গাছ বেশিরভাগ সামনের দিকটা, গোরানটা ভিতরের দিকে আছে। এই বড় ট্রলারও এখানে সব উঠেছে। এই ঘরটা ছোট করে রেখেছে ট্রলারের বিভিন্ন রকম মালপত্র রাখার জন্য। আর এই যে দেখুন বড় ট্রলার, এখানে সব হচ্ছে ফিশিংয়ের ফিশিং হয়ে গেছে, এখন সবাই সারাই চলছে এই ট্রলারগুলো। তার মধ্যে মনে হচ্ছে এটা ডুবে গেছিলো, এই ট্রলারটা ডুবে গেছিলো, এটাকে আবার টেনে নিয়ে এসছে। এটা হচ্ছে চলছে, কাজ চলছে। এর নিচে পড়লে মোটামুটি চেপটে যাবে একবার যদি ভেঙে যায়। আর আর একটা নিচে নামানো আছে গিরিবাজে। এই ট্রলারগুলো সব এখানে আছে। ট্রলারে কত বড় বড় পাখা দেখুন, এই হাল, এটারও পাখা।
এই পাখার সাহায্যে পুরো বডিটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আর এই ধারের দিকে যাওয়া যাবে কি? কাদা যদি না থাকে তাহলে যাওয়া যাবে। এখানে আরেকটা জিনিস বলি, এখানে এগুলো হচ্ছে যেহেতু জোয়ার এখন হচ্ছে ভরা কটালের হিসাবে হচ্ছে, এখন জোয়ার বলে এই সমস্ত হচ্ছে। এই যে গাছ দেখুন কত সুন্দর না, এগুলো সব সুন্দরী গাছ। আর এই যে শ্বাসমূল বলি আমরা, যে এই যে শ্বাসমূলগুলো উপরের দিকে উঠেছে, আর ঠেসমূল এই যে এখান থেকে যদি পড়ে যাই তাহলে কাদায় পুরো। আমি তবু যাচ্ছি নদীর ধারে, জঙ্গলের ভিতর দিয়ে। কাদা হয়তো আছে, হ্যাঁ আছে কাদা, অন্য দিক থেকে যেতে হবে। এই নদীর ধারে এসছি, ওই দিক থেকে হলে ঘাট ছিল, এদিকে তো কাদা ভর্তি। এই যে জোয়ার হচ্ছে এখন। এই হচ্ছে আমাদের নদী, ওপারে জঙ্গল আছে, ওই পারেই সব মাছ টাছ ধরতে যায়। এখন শুনেছি বাঘ ঢুকেছে ওদিকে, কিন্তু অনেকে বলছে না ঢোকেনি। কালকে যাওয়ার প্ল্যান আছে ওই জঙ্গলে, যদি যাই তো আমি ভিডিও করে দেখাবো। এই জল উঠছে। জঙ্গলটা আর একটু ভালো করে দেখায়, এটা ভিতর দিয়ে গেছিলাম, পরে পুরো জঙ্গল নিয়ে একটা ভিডিও করব। এই যে ট্রলারের পাশে দিয়ে যাচ্ছি, কেমন লাগলো জানাবেন। পরের ভিডিও আমি আবার এই জঙ্গল নিয়ে একটা করব।